হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের প্রিয় সিরিয়াল কুসুম সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। তো বন্ধুরা, শুরু করা যাক। গাঙ্গুলি বাড়িতে আয়ুষের বিয়ের বোটিং চলাকালীন কুসুমের দেওয়া চিরকুট কেন ছিল ফাঁকা? আর যে মেঘাকে বাড়ির বড় বউ করার স্বপ্ন দেখেছিলেন ইন্দ্রাণী দেবী, আজ তার কোন কথার তিনি কেঁপে আগুন হয়ে গেলেন। মেঘাকে নিজের আধুনিকতার বড়াই করতে গিয়ে নিজের পায়ে কুড়ুল মারল। আজকের পর্বে ঘটে গেছে এক বিশাল নাটকের নূর, যা পুরো খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের এপিসোডটি ছিল টান টান উত্তেজনায় ভরপুর। গল্পের শুরুতেই আমরা দেখি এক অদ্ভুত বোটিং সেশন। আয়ুষের বউ কে হবে? অনুশ্রী আর সিদ্ধান্ত ভোট দেয় মেঘাকে। খুব সব থেকে কিন্তু সব থেকে বড় চমক ছিল কুসুমের চিরকুটে, সে কিছুই লিখতে পারেনি। আসলে মনের মানুষকে অন্য কারো হতে দেখা কি এতই সহজ? অন্যদিকে ইন্দ্রাণী দেবীর মনে জমেছে কালো মেঘ। তিনি রাজকে বলেন, মেঘা হয়তো যোগ্য নয়। আর ঠিক তখনই এন্ট্রি নেই মেঘা। এসেই সে কুসুমকে দিয়ে চা বানায় এবং সবার সামনে কুসুমকে কাজের লোক বা রাঁধুনি হিসেবে ট্রিট করে। যদিও মুখে বলে সে কুসুমের ট্যালেন্টের কদর রেখে করেছে, মেঘা বলে কুসুম কেন রান্নাঘরের জীবন নষ্ট করছে। ব্যাস, এই একটি কথাই যেন বারুদে আগুন দিল। ইন্দ্রাণী দেবী যিনি এই বাড়ির নিয়মকানুন তৈরি করেছেন, তার মুখের উপর দাঁড়িয়ে মেঘা সেই নিয়ম নিয়ে প্রশ্ন তুলল। ইন্দ্রাণী দেবী স্পষ্ট জানিয়ে দিলেন, মেঘার এই উদ্ভট আচরণের জবাব তিনি দেবেন। মেঘা ভেবেছিল সে মডার্ন হয়ে ইমপ্রেস করবে, কিন্তু সে আসলে নিজের গর্ত নিজেই করল। ইন্দ্রাণী দেবী হয়তো মেঘাকে রিজেক্ট করার জন্য নতুন কোনো কঠিন পরীক্ষা দিতেন পারেন। মেঘার অপমানের জবাব দিতে কুসুম কি এবার নিজের আত্মসম্মান নিয়ে সোচ্চার হবে, নাকি ইন্দ্রাণী দেবী কুসুমকে যোগ্য সম্মান দেবেন? মায়ের এই রাগের কথা জানতে পারুল আয়ুষ কি মেঘার সাথে সম্পর্ক রাখবে? আপনারা কি মনে করেন, মেঘা কুসুমের ভালো চাইছিল নাকি তাকে অপমান করে করাই ছিল মূল উদ্দেশ্য? আয়ুষের পাশে আপনারা কাকে দেখতে চান, কুসুম না মেঘা? কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, গল্প কিন্তু এখন জমে উঠেছে। মেঘার এই বাড়াবাড়ি কি তার পতনের কারণ হবে? জানতে হলে আমাদের সাথে থাকতেই হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা, এই পর্যন্তই। আজ ভালো থাকুন।